নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম অনেক দিন পর। প্রতিবারের মতোই উইকেন্ডে বেরিয়ে পড়লাম। তবে এটা ছিল ছেলের ইচ্ছে যে সে কিনা অ্যাকোরিয়াম দেখতে যাবে। তো সেই ছুটির দিন অ্যাকোরিয়ামের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আরব সাগরের পাশ দিয়ে এতটা সুন্দর পরিবেশ, দেখলেই মন ভালো হয়ে যায়। এর পাশেই ছিল মানে পুরো সাগরটার চারপাশটা এত সুন্দর করে আপনার পার্ক বা এই যে কি সুন্দর হাঁটার জায়গা এত সুন্দর করে তৈরি করা না, বেশ সুন্দর লাগে। ঠিক এর গা ঘেঁষেই ঢুকে পড়তে হবে অ্যাকোরিয়ামের পথে। এই যে দেখুন, ঢুকে পড়লাম রাস্তা ঘেঁষেই। এত সুন্দর এখানে কন্টেনার দিয়ে ক্যাফে, রেস্টুরেন্ট তৈরি করা। আসলে এটি ছিল এখানকার দোহার ওল্ড পোর্ট। তো এইটাকে এখন এত সুন্দর করে, এটা বন্ধ হয়ে গেছে, তো এখন এটাকে এত সুন্দর করে ওরা এটাকে ইউটিলাইজ করেছে প্রত্যেকটা কন্টেনারের করে, যেমন ধরুন রেস্টুরেন্ট বা ক্যাফে, এগুলো কিন্তু সব ফ্রন্টটাই পুরোটাই সমুদ্রের পাশে। তো ব্যাক সাইড দিয়ে এগিয়ে গিয়েই সব কভার করেই এই সুন্দর অ্যাকোরিয়ামটা এসে পৌঁছালাম। চারপাশটা এত সুন্দর, পুরোটাই একই রকম। ছেলে তো এত গেট থেকে কনফিউজড যে কোনটা মিউজিয়ামের আর গেট বা কোন দিক দিয়ে এন্ট্রি করতে হবে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। এখানে আগেও এসছি, কোনোবার ভিডিও করা হয়নি, তো এই ভাবলাম ভিডিও করি। ওই ছেলে তো গেট দেখেই বলে, মাম্মা এটা বোধহয় এই গেট। তো যাই হোক, অ্যাকোরিয়ামের সামনেটা এবার এসে পৌঁছালাম। এতটা সুন্দর, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কোনোবার ভেতরটা ঢোকা হয়নি, প্রথম ঢুকলাম, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। যে দেখুন, ভেতরটা ঢুকে আমি নিজেই অবাক, এতটাই আলো যে চারপাশটা আমার মোবাইলে ক্যামেরায় অতটা বোধ হয় ভালো করে আমি ক্যাপচার করতে পারছি না, কিন্তু লাইটিংগুলো এতটা সুন্দর যে বেশ চোখ ধাঁধানো। চারপাশটা এত সুন্দর করে স্ক্রিন দিয়ে করা যে একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে বেশ ভালো। এখানে লোক খুব একটা ভিড় না থাকলেও বাচ্চা কাচ্চা বেশ ভালোই ছিল, কিন্তু কোনো ক্লাউড ছিল না। এই যে এত সুন্দর দেখুন বাচ্চারা খেলছে চারপাশটা, কিন্তু কোনো সাউন্ড নেই। তো যাই হোক, এত সুন্দর দেখতে দেখতে এখানে একটা ফরেনার বাচ্চাকে দেখলাম। ওকে দেখে আমার এতটাই ভালো লাগলো যে ওর অ্যাক্টিভিটিসগুলো আমি ফলো করছিলাম। মানে সে খুব খুশি এবং খেলছে, কিন্তু কোনো সাউন্ড নেই। যেটা হয় বাচ্চারা একটু খুব সাউন্ড করে খেলে। এখানে স্পেসটা এটুকুর মধ্যেই সে বাচ্চাটা খেলছে, কিন্তু কোনো সাউন্ড নেই। ভাবলাম একটু মানে ওকে দেখছিলাম আর ওর অ্যাক্টিভিটিসগুলো একটু ক্যাপচার করছিলাম। তো চারপাশটা দেখুন এতটা সুন্দর লাইটিং করা, আমার মোবাইলে হয়তো অতটা সুন্দর ধরা পড়ছে না। হ্যাঁ, তো যাই হোক, এই দেখতে দেখতে ওদিকে তো ছেলে বাবা সব পৌঁছে গেছে অ্যাকোরিয়ামের সামনে। ছেলে সেখান থেকে আমাকে ডাকা শুরু করেছে, মাম্মা তাড়াতাড়ি আসো। হ্যাঁ, এত সুন্দর।
বেশ সুন্দর স্ক্রিনটা দিয়ে মানে ছোট্ট একটা জায়গার মধ্যে আপনাকে পুরো কাতার শহরটা তুলে ধরেছে। এখানকার স্পেশালিটি কী বা কোথায় কী আছে পুরোটাই এইটুকু একটা স্পেসের মধ্যে তুলে ধরেছে। এখন ছেলে আমাকে ডাকতে এসেছে যে মাম্মা চলো ফিশ দেখবে চলো। তাই এলাম। ছেলে রীতিমতো বেশ সুন্দর, এতটা ক্লিন, এতটা পরিষ্কার। আমরা অ্যাকোরিয়াম দেখেছি ছোট ছোট মাছে, এখন এত বড় বড় মাছ এবং কালারফুল, দেখতে বেশ ভালোই লাগছিল। সেই ছোটোবেলাকার দিনগুলোর কথা মনে পড়ছিল। এর আগেও দেখেছি, কিন্তু তাহলেও কী হয় বাচ্চাদের সাথে এই যে দেখার ফিল, অনুভূতি সব কিন্তু আলাদা, নতুন করে একটা ফিল তৈরি হয়। এই যে দেখুন ওপরটা কত সুন্দর, মাছগুলো এক লাইন করে যাচ্ছে, বেশ সুন্দরভাবে, ভালোও লাগছিল কালারফুল মাছগুলো। আপনাদের কতটা বোঝা যাচ্ছে ক্যামেরায় আমি ঠিক বুঝতে পারছি না, হ্যাঁ কিন্তু বেশ ভালোই লাগছে। ক্যামেরাটা হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু চারপাশটা না এতটা সুন্দর লাগছে। আর পুরোটা না 3D, সেই কারণে আপনি মানে যতটা ক্লোজ হয়ে দেখছি না ততটা আরও বেশি যেন উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো এই যে কত সুন্দর মাছগুলোকে দেখছি, আর পাশেই একটা শার্ক খুব সুন্দর ঘোরাফেরা করছে, বেশ সুন্দরই লাগছে বলুন চারপাশটা। ওই যে একটা শার্ক দেখছি বেশ ওপরে, দেখুন আরেকটা ফ্লাইং মাছ। কে এই মাছটাকে কী নামে ডাকেন একটু বলবেন তো কমেন্ট করে। এখানে অনেক রকমের মাছ দেখছিলাম, কিছু রাউন্ড মাছ সাধারণত আমরা এইভাবে দেখে থাকি, কিছু মাছ দেখলাম যে একটু গোল গোল, যেটা নাদুস নুদুস বলি আর কি আমরা যাকে। তো এই যে দেখুন মাছটা কত সুন্দর ফ্লাইং করতে করতে আসছে, হ্যাঁ দেখে বেশ ভাল লাগছে। মনে হচ্ছে এই যে এক্ষুনি এয়ারপোর্ট থেকে ফ্লাইট ল্যান্ড করলো ওপরে। এত সুন্দর ফ্লাইট করছে, এতগুলো মাছের মধ্যে এই মাছটাকে বেশ আলাদা করে বেশি ভাল লাগছিল। তো যাই হোক, অনেকক্ষণ ওখানে সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম। বাইরেটা তখন প্রায় অন্ধকার হয়েই গেছে। এবার একটু রেস্ট নিয়ে বসে খাওয়া দাওয়ার পালা, একটু হাওয়াও নিচ্ছিলাম। বাইরেটা সমুদ্রের পাড়ে খুব ভালোই লাগছিল। কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে তারপর আবার ঘুরতে বেরিয়ে গেলাম। আসলে সমুদ্রের চারপাশটা এত সুন্দর করে সাজানো যে গেলেই মন ভরে যায়। দেখুন সুন্দর করে চারপাশটা ডেকোরেট করে দিয়েছে, নানা রকম রেস্টুরেন্ট আছে, তারপর ঘুরে ফেরার জন্য বেশ সুন্দর, থাকার জন্য হোটেল আছে। এখানে চাইলে আপনি থাকতেও পারবেন, স্টে করতে পারবেন, বেশ সুন্দর। হ্যাঁ মানে পুরোটাই সমুদ্রের পাড়ে যেহেতু, আর এখানটাতে এতটা সুন্দর। এখানে একটা দুবাই থেকে ক্রুজ আসে, যেটা এখানে 2-3 দিন স্টে করে, আবার ওখানে ব্যাক করে। মানে সেটাতে আপনি চাইলে ঘুরতে পারবেন দুবাই টু কাতার।
তো এই যে দেখুন পাশটা এত সুন্দর সি ফুডের একটা রেস্টুরেন্ট, মানে আপনি এখানে বসে ফিশগুলো চুজ করবেন, এখানে বসেই আপনি আবার খাবেন। এটা রেস্টুরেন্ট প্লাস হচ্ছে ফিশ, পাশেই ফিশ মার্কেট, এটারই সাথে অ্যাটাচ করা, বেশ খুব সুন্দর। মানে আপনি এখানে বসে সি ফিশ উপভোগ করতে পারবেন, আর রেস্টুরেন্টের খাবার তো আছেই। তো পুরোটাই আমরা এক্সপ্লোর করতে বেরিয়ে গেলাম। চারপাশটা এতটা সুন্দর। ছেলে নিজের মতো করে খুব দৌড়াচ্ছে, দেখছে, মজা করছে। তো এখানে ঘুরে আপনি সময়টা কাটিয়ে দেবেন। সমুদ্রের এক পার থেকে আরেক পার আপনি কখন যে হেঁটে বেরিয়ে আসবেন বুঝতেই পারবেন না। দেখুন এখানে নানা রকম অনেক রকমের দোকান আছে। এটা পুরোটা একটা মার্কেট, মানে এখানে আপনি সব কিছু পাবেন চাইলেই। আর খুব সুন্দর করে লাইটিং করে সাজানো, চারপাশটা সবাই যে যার মতো হেঁটে চলেছে, খুব সুন্দর। যাই হোক, এত ছোট্ট করে একটু আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। যদি আপনাদের এটা পছন্দ হয়ে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন আশা করি। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।